সালামুন আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে hatbari property চ্যানেল থেকে সুস্বাগতম। ভিউয়ার, এই ফ্যাক্টরি বা কারখানাটি বিক্রি করা হবে। এই ফ্যাক্টরিতে তারকাটা বা তারকাটা জাতীয় বিভিন্ন রকমের পিন এখানে তৈরি করা হয়। তো এক কথায় বলতে এখানে তারকাটার ফ্যাক্টরি বলা হয়। তো ভিউয়ার, এই ফ্যাক্টরিটি জলসিঁড়ি আর্মিদের যে প্রজেক্ট জলসিঁড়ি আবাসন থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্ব। এই ফ্যাক্টরিটির অবস্থান হলো, এটির মৌজা হচ্ছে ব্রাহ্মণগাঁও, ইউনিয়ন হচ্ছে মুড়াপাড়া, থানা হচ্ছে রূপগঞ্জ, জেলা হচ্ছে নারায়ণগঞ্জ, ঢাকা পূর্বাচলের খুবই কাছে এবং ঢাকা পূর্বাচল। ভিউয়ার, এই ফ্যাক্টরিতে জমির পরিমাণ পাইবেন 210 শতাংশ বা 210 ডেসিমেল। আর এইখানে আপনার টোটাল 9টা শেড পাবেন। তো 9টা শেডের মধ্যে একটা শেড আছে আপনি 5000 স্কোয়ার ফিটের, একটা শেড আছে 3680 স্কোয়ার ফিটের, আরেকটা শেড হচ্ছে আপনার 3500 স্কোয়ার ফিটের, আরেকটা হচ্ছে 2400 স্কোয়ার ফিট, আরেকটি হচ্ছে 1670 স্কোয়ার ফিট, আরেকটি হলো 1010 স্কোয়ার ফিট, আরেকটি হলো 350 স্কোয়ার ফিট, আরেকটি হলো 1620 স্কোয়ার ফিট, লাস্ট হচ্ছে আপনার 980 স্কোয়ার ফিট। এই হলো টোটাল আপনার 20,820 স্কোয়ার ফিটের শেড পাইবেন। আর হচ্ছে আপনার ইলেকট্রিসিটির পারমিশন নেওয়া আছে আপনার 110 লোডের। তারপরে আপনার গ্যাসের পারমিশন নেওয়া আছে 10 PSI। Viewer, আপনাদের দেখাইলাম বিদ্যুৎ এবং গ্যাস রয়েছে, এছাড়াও জেনারেটর ব্যবস্থা রয়েছে। এছাড়াও একটা ফ্যাক্টরির জন্য যা দরকার এই ফ্যাক্টরিতে সবই রয়েছে ভিউয়ার। তো আপনি টোটালি কিন্তু একটা সেট আপ পাইতেছেন, যেহেতু একটা রানিং ফ্যাক্টরি, আপনার ইলেকট্রিসিটি এবং বৈধ গ্যাসের অলরেডি আছে। ভিউয়ার, এই ফ্যাক্টরির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ফ্যাক্টরির সাথে রয়েছে প্রশস্ত 30 ফিটের রাস্তা। এই রাস্তাটা ঢালাই করা রাস্তা এবং অনেক হেভি রাস্তা। এত বড় রাস্তার কারণে আপনি দেখা গেছে এই ফ্যাক্টরিতে আপনার বড় বড় ড্রাম ট্রাক বা লরি প্রবেশ করাতে পারবেন। এটা হচ্ছে ফ্যাক্টরির সবচেয়ে বড় সুবিধা। ভিউয়ার, এখন আমরা ফ্যাক্টরির টোটাল জমির নকশা বা শেপটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো এই জমিতে মোট জমি রয়েছে 7 বিঘা। আপনি যদি পরে আরও জমি কিনে ফ্যাক্টরি বড় করতে চান, সেটাও সুযোগ সুবিধা রয়েছে। তো এই 7 বিঘা জমির উত্তর পাশে রয়েছে আপনি মুখটা পাবেন 271 ফিট। মেন মানে রোডের সাথে মুখটা পাবেন 271 ফিট। এটা হচ্ছে উত্তর পাশ। তারপরে দক্ষিণ পাশে আপনি প্রশস্ত পাবেন 185 ফিট। আর দক্ষিণ পাশে আপনার যতটুক প্রয়োজন জমি কিনে আরও বাড়াতে পারবেন, কিনে ফ্যাক্টরিটাকে বড় করতে পারবেন। পূর্ব পাশে আপনি জমি পাবেন 436 ফিট প্লাস 62 ফিট। পশ্চিম পাশে পাবেন 436 ফিট প্লাস 62 ফিট। এই হলো জমির আপনার শেপ। তো আপনার দক্ষিণ পাশে যতটুক সম্ভব জমি, যত আপনার দরকার আপনি জমি কিনে এই ফ্যাক্টরিকে আরও বৃদ্ধি করতে পারবেন। আমরা চাইলে 100 বিঘাও কিনতে পারবেন, এরকম সুযোগ সুবিধা রয়েছে। ভিউয়ার, এই ফ্যাক্টরিটি যদি আপনারা ভিজিট করতে চান তাহলে কিভাবে আসবেন, কোথায় থেকে কিভাবে আসবেন এর বিস্তারিত আমরা এখন তুলে ধরলাম। আপনারা যদি ঢাকা কুড়িল থেকে আসেন তাহলে বিআরটিসি বাস অথবা যে কোনো গাড়ি করেই আপনারা এই ফ্যাক্টরিতে আসতে পারেন। কুড়িল থেকে এই ফ্যাক্টরিতে আসতে আপনার এই 25 কিলোমিটার দূরত্ব পাবেন। আপনি যদি যাত্রাবাড়ির বা মতিঝিল, যাত্রাবাড়ি ওই সাইড দিয়ে যদি আপনি আসেন, যাত্রাবাড়ির থেকে আপনি যদি আসেন তাহলে এই ফ্যাক্টরির দূরত্ব হবে যাত্রাবাড়ি থেকে 18 কিলোমিটার। গাউসিয়া থেকে যদি আসেন, গাউসিয়া তো একবারে কাছে, গাউসিয়া থেকে যদি আপনারা এই ফ্যাক্টরিতে আসেন তো গাউসিয়া থেকে এই ফ্যাক্টরির দূরত্ব মাত্র 3.5 কিলোমিটার দূরত্ব। ভিউয়ার, আপনাদের যদি এই ফ্যাক্টরিটি পছন্দ হয়ে থাকে, যদি এই ফ্যাক্টরিটি ভিজিট করতে চান বা বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর নিচে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুটাতে হোয়াটসঅ্যাপও আছে, আপনি কলও দিতে পারেন। আর আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, তারপরে আপনার এই ফ্যাক্টরির বিস্তারিত দেওয়া আছে। আপনারা ভিডিওর ডেসক্রিপশনটি অবশ্যই দেখে নেবেন। আর ভিউয়ার, যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে বা আপনারা যদি জমি প্রপার্টিসের প্রতি ইন্টারেস্ট থাকেন বা জমি ক্রয় বিক্রয় করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কারণ সাবস্ক্রাইব করলে আমরা প্রতিনিয়তই ভিডিও, নতুন নতুন জমির প্রপার্টিসের ভিডিও দিয়ে থাকি, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি পেয়ে যাবেন।
ভিউয়ার, এখন আমরা এই ফ্যাক্টরিটির ভিতর এবং বাইরে ঘুরে আপনাদেরকে দেখাবো। ওকে ভিউয়ার, আপনারা দেখতে থাকেন। ভিউয়ার, এটি হলো ফ্যাক্টরির বাইরের সাইড, মানে ফ্রন্ট সাইড। এটি হলো ঢালাই করা রাস্তা। আর এই যে গেট দেখতেছেন, এটা একটা গেট, এটা একটা বড় গেট। তো মূলত এখানে এই ফ্যাক্টরির বের হওয়ার জন্য তিনটা গেট আছে, দুইটা বড় গেট, দুইটা হচ্ছে না, একটা হচ্ছে বড় গেট, দুইটা হচ্ছে ছোট গেট। তো এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা হচ্ছে একটা ঢালাই করা রাস্তা, 30 ফিটের রাস্তা। আর এটা হচ্ছে বড় গেট, এই যে দেখতেছেন বড় গেট। আর এই বিল্ডিংগুলো দেখতেছেন, এগুলো সব এই ফ্যাক্টরির ভিতরে। তো এই যেগুলো সব ফ্যাক্টরির দেখেন। আবার এই বিদ্যুতের জন্য আপনার যেই বিদ্যুৎ আছে, এই বিদ্যুতের অলরেডি নিজস্ব বিদ্যুৎ আপনারা দেখতেছেন। এই রাস্তাটা মূলত একবারে গাউসিয়া থেকে, ভুলতা গাউসিয়া থেকে মুড়াপাড়ার দিকে চলে আসছে। তো মুড়াপাড়ার দিকে অলরেডি একটা ব্রিজ আছে গাজী সেতু নামে। তো এই ব্রিজটা পরবর্তী আবার এই যে গুলশান থেকে মাদানী এভিনিউ যেই ব্রিজটা, এই মাদানী এভিনিউ রোড যেটা আপনার জলসির উপর দিয়ে আসছে 100 ফিট রাস্তা, এই রাস্তাটা সরাসরি আপনার গাউসিয়াতে চলে আসবে। তখন দেখা গেছে আপনার একবারে এই অল্প সময়ে আপনি এই ফ্যাক্টরিতে চলে আসতে পারবেন। তো এই রাস্তাটা খুব জনপ্রিয় রাস্তা। তো মূলত ভিউয়ার, এইটা হলো ফ্যাক্টরি, এটা বাইরের সাইড, বাইরের পাশ। তো ভিউয়ার, এই ফ্যাক্টরির দামের ব্যাপারে হোক, আসলে আমরা দাম দেই না, দামের ব্যাপারে জানতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের অফিসে আসবেন। তো ভিউয়ার, এখন আমরা এই ফ্যাক্টরির ভিতরের অংশটা আপনাকে দেখাবো, ভিতরে কি আছে না আছে আমরা ভিডিও আকারে দেখাবো। তো মূলত এটি হলো এই গুগলের মাধ্যমে পুরো চৌহদ্দিটা বা নকশাটা দেখেন, এটা হচ্ছে নকশাটা। তো ভিউয়ার, এখন আমরা ভিতরের অংশটা চলে যাচ্ছি। এই যে খালি জায়গাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আমি বলেছিলাম যে আপনি ভিতরের জমি বাড়াইতে পারবেন, এই জায়গাগুলোই বাড়াইতে পারবেন। আর ওই এটা হচ্ছে ফ্যাক্টরির ভিতরে ভিউয়ার। তো এগুলো হচ্ছে কিছু পিছনে জায়গা, খালি জায়গা আছে, আর এগুলো হচ্ছে বিভিন্ন শেড। তো আমরা একটা শেডের উপরে উঠতেছি, আমরা ছাদ থেকে আপনাদেরকে দেখাবো। দেখেন, এটা একটা পুরা শেড। এই আমরা একটা শেডের ছাদে ওইটা আপনাদেরকেও দেখাচ্ছি ঘুরে। তো এই যে পিছনে খালি জায়গাগুলো আছে, হ্যাঁ অনেক খালি জায়গা আছে। এটা একটা শেড আমাদের এই ফ্যাক্টরির শেড দেখেন। অবশ্য এই ফ্যাক্টরির পশ্চিম পাশে এবং দক্ষিণ পাশে দুই পাশে বাড়াইতে পারবেন পরবর্তী কিনে। এই এগুলো হচ্ছে খালি জায়গা। তো আমরা এখন ফ্যাক্টরির একটা শেড থেকে নিচে নেমে যাচ্ছি। নেমে যাওয়ার পর এই যে এই পিছনে অনেক খালি জায়গা আছে, আপনারা কিনতে পারবেন, কিনে বাড়াইতে পারবেন। তো আমরা এখন মেন রোডের দিকে যাচ্ছি, সামনের দিকে। হাতের বাম পাশে একটা শেড, তারপরে এই যে ডান পাশেও একটা শেড আছে, দেখেন এগুলাতে সব আপনার তার কাটা তৈরি হচ্ছে। এটা একটা শেড, এটার ভিতরে তার কাটা তৈরি হচ্ছে। এই যে দেখা যাচ্ছে, দেখছেন মহিলারা কাজ করতেছে, বিভিন্ন কর্মীরা কাজ করতেছে। তো আমরা এখন সামনের দিকে চলে আসতেছি ফ্যাক্টরির। এই যে এটাও একটা শেড আছে। হ্যাঁ, তো আমরা এই যে এটা একটা শেড, এই শেডের ভিতরেও দেখেন বাইরেও কিছু জায়গা আছে। আমরা মেইন রোডের সাথে একটা এল সিস্টেম একটা জায়গা আছে, মানে মুখটা ওই জায়গাটা আমরা দেখাবো। এটা একটা অফিস রুম, হ্যাঁ, প্লাস হচ্ছে আপনার এই যে ফ্যাক্টরির মেশিন তার কাটা তৈরি হচ্ছে। তো আমরা এখন এই যে এই জায়গাগুলো ফ্যাক্টরির ভিতরে, এটা একটা মেইন গেট, এটা একটা গেট, এই যে এটা একটা শেড আছে। হ্যাঁ, এই যে একটা বড় গেট দেখছেন, দুইটা বড় গেট ছিল, দুইটা বড় গেট, একটা স্টাফদের জন্য ছোট গেট করা হয়েছে। এইটা দিয়ে বের হইতে পারবেন, আসতে পারবেন। তো আমরা এখন এইটা একটা মসজিদ, ভিতরে নামাজের জন্য ব্যবস্থা, মানে মসজিদ বলতে না, নামাজের ব্যবস্থা। আর এটা একটা শেড, এই শেডের ভিতরে তারকাটা তৈরি হচ্ছে। দেখেন আমরা দেখাচ্ছি আপনাদের ঘুরে কি কি তৈরি করতেছে। এটা হচ্ছে শেডের বাইরে, এই আপনার এটা হচ্ছে ভিতরে ওই মেইন গেটের সামনে এটা, হ্যাঁ এটা মেইন গেটের সামনে। এখানে যে এটা জেনারেটর, হ্যাঁ জেনারেটর রয়েছে। তো এইটা হচ্ছে একটা শেডের ভিতরে কাজ করতেছে অলরেডি, দেখেন তৈরি করতেছে তার কাটা কর্মীরা, বিভিন্ন কর্মীরা কাজ করতেছে। মেশিনগুলো এগুলা দেখেন, এই যে এগুলা দিয়ে তার কাটা বানাবে। তো ভিউয়ার্স, গলাটা ব্যথা আসলে কারণে গলাটা ক্লিয়ার না আপনাদের, যে কোনো কথা বলতে সমস্যা হচ্ছে। আচ্ছা যাই হোক ভিউয়ার্স, দেখেন এগুলা সব তৈরি হচ্ছে। আচ্ছা ভিউয়ার্স, যদি আপনাদের এই ভিডিওটা মানে এই ফ্যাক্টরিটা যদি আপনাদের ভিজিট করার প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওর নিচে এবং ডেসক্রিপশনে বিস্তারিত দেওয়া আছে, ওইখান থেকে দেখে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। যাই হোক ভালো থাকেন, খোদা হাফেজ। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও।